ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর আজকের অনুষ্ঠানের জন্য প্রযোজ্য বক্তব্য উপজেলা নির্বাহী অফিসার এবং মাধ্যমিক শিক্ষা অফিসার রেখেছেন। সেই কথার পুনরাবৃত্তি আমি করতে চাই না। আমি শুধু এই কথাটুকু বলবো যে যারা নবীন, যাদেরকে বরণের জন্য এসেছে, তাদেরকে শুভেচ্ছা জানাই, যাতে 5টি বছর এই বিদ্যালয়ে অধ্যয়ন করে আজকে যারা বিদায় নিচ্ছে, যাদেরকে 5টি বছর শিক্ষা দেওয়া হয়েছে, এটা বিদায় না, তাদেরকে যোগ্যতর স্থানে যাওয়ার জন্যে যে শিক্ষা দেওয়া হয়েছে সেইটাই যাতে উত্তীর্ণ হতে পারে, তারই উৎসাহিত করে এই বিদ্যালয়ে যাতে আর ফিরে না আসে এবং সফলতার স্বাক্ষর রাখতে পারে, সেই জন্য তাদেরকে এখানে বিদায় অনুষ্ঠানের নামে নিয়ে আসা হয়েছে, তাদেরকে শুভেচ্ছা জানাই। আমি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছে আমার একটা উপলব্ধি, সেটা শেয়ার করব, যেটা আমার কাছে মনে হয়েছে খুব জরুরি। ইতিমধ্যে আপনারা জানেন যে ভেড়ামারাতে চারটা শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ অতীতে হয়েছে, বিশেষ করে ভেড়ামারা পাইলট উচ্চ বিদ্যালয় এবং ভেড়ামারা বালিকা বিদ্যালয়। এবং তার যে ভর্তি পরীক্ষার যে সিস্টেম, ভেড়ামারা উপজেলার বিভিন্ন স্কুল থেকে অনেক ভালো ফলাফল করেছে, ভালো রেজাল্ট করেছে। তারা পরীক্ষার মাধ্যমে সেখানে ভর্তি পরীক্ষার সুযোগ পাবে, এই সিস্টেমটা নাই। সবাই অনলাইনে অ্যাপ্লিকেশন করে, সেটা রাষ্ট্রীয়ভাবে মন্ত্রণালয় কর্তৃক নির্দেশিত হয়ে লটারির মাধ্যমে নির্বাচিত হচ্ছে। যে কারণে এই বিদ্যালয় দুটির প্রতি মানুষের আগ্রহ, সরকারি স্কুলে পড়াবে, ওখানে ভালো পড়া হয়, এই ধারণার থেকে আমাদেরকে বাড়ায় আসতে হলে, এই চাপ থেকে আমাদেরকে বাড়ায় আসতে হলে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের চাইতেও মানসম্পন্ন একটি শিক্ষা প্রতিষ্ঠান দরকার এবং সেইটার জন্য এই সবুজকলি মাধ্যমিক বিদ্যালয়টা কিন্তু একটা উপযুক্ত প্রতিষ্ঠান। সেই ক্ষেত্রে যদি আমার উপজেলার নির্বাহী অফিসার আর বিশেষ করে মাঠ পর্যায়ে সবসময়ের জন্য কাজ করার মাধ্যমিক শিক্ষা অফিসার, তেনারা যদি উদ্যোগ নেন, আমি ব্যক্তিগতভাবে জানি কয়েকজন শিক্ষকের কথা, অত্যন্ত মেধাসম্পন্ন শিক্ষক। আজকে যিনি প্রধান হেডমাস্টার, উনি অঙ্কের একজন খুবই ভালো মেধাবী শিক্ষক, আমার স্ত্রীরও শিক্ষক ছিলেন। আরও অনেক শিক্ষক আছেন। আপনি যদি সেই উদ্যোগটা গ্রহণ করেন, তাহলে এই যে ভেড়ামারা দুটি স্কুলের উপর যে চাপ, বা অনেকেই হতাশ হচ্ছেন অভিভাবকরা যে আমাদের সন্তানকে ভালো জায়গায় মনে হয় পড়াতে পারছি না, সেই অবস্থা থেকে আমরা মুক্তি পেতে পারি। সুতরাং সেই বিষয়টা কিভাবে করা যায়, সেখানে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে, আমরা ইনশাল্লাহ সে সহযোগিতা আপনাদেরকে করব। আরেকটি কথা বলি, আপনারা জানেন যে আমি একটি রাজনৈতিক দল করি এবং বিশেষ করে উপজেলায় নির্বাহী অফিসার বলেছেন যে আগের সময় আর এখনকার সময় লেখাপড়ার সিস্টেম, মেধার, উনি অনেকেই বলেছেন যে তার জীবনের লক্ষ্য রচনা লিখতে গেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধিকাংশ তাই লেখে অবশ্য। কিন্তু এমন একটা সময় ছিল যখন কিন্তু অনেকেই লিখত যে আমি শিক্ষক হতে চাই। তাই সেই বিশ্বমানের চিন্তা থেকে আমার নেতা লেখাপড়ার মান উন্নয়নের জন্য বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদেরকে এমন, মানে কথাটা এই কারণে বলছি, আমাদের সেই সুযোগটা এখন আসেনি। যদি এদেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সুযোগ আমাদের দান করেন, তা আমার নেতার ঘোষণা হচ্ছে, উনি 31 দফা দিয়েছেন, তার মধ্যে বলেছেন যে এই শিক্ষকদেরকে জনপ্রশাসনের দায়িত্বে যিনি আছেন, বিসিএস ক্যাডার যারা আছেন, তাদের চাইতে কোনো অংশেই এই শিক্ষকদের গ্রেড কম হবে না। অর্থাৎ তখন এম ইন লাইফ লিখতে গেলে একটা ছাত্র যাতে লেখে যে আমি একজন শিক্ষক হতে চাই, সেই ব্যবস্থাটা নিশ্চিত করার কথা বলা আছে। তো সুতরাং যদি আগে